তো গাইস, চলে এলাম হরিনামের এখানে। তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমি মামার বাড়িতে এসেছি, আর বছরে একবারই আসি। তো এখানে হরিনাম হয়, খুব আনন্দ হয় বছরে। তো আমার মামার বাড়িতে হরিনামটা হয় পুরো বৃন্দাবনের মতো। বৃন্দাবনে যেভাবে জল তোলা হয়, যেভাবে নিয়মগুলো পালন করা হয় বৃন্দাবনে, সেই একই নিয়ম অনুসরণ করে হরিনাম হয় আমার মামার বাড়িতে। তো চলো বলি তোমাদেরকে প্রথম থেকে। তো ফার্স্টে মানে আমাদের ওখানে হরিনাম হয় 3 দিন, কিন্তু আমার মামার বাড়িতে হরিনাম হয় 5 দিন। আর এই 5 দিন এত আনন্দ হয় যেটা সামনে থেকে আনন্দ না দেখলে মানে বিশ্বাস করা বড় দায়। তবুও আমি যতটা ভিডিওতে ক্লিক করতে পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু। তো চলো ফার্স্ট থেকে শুরু করছি। তো 5 দিনের প্রথমে এখানে হয় কীর্তন, বাট মানে আমার এত দুর্ভাগ্য যে আমি কোনো দিনই এই কীর্তন দেখতে পাইনি। আর নেক্সট দিন হয় গীতা পাঠ, আর এই গীতা পাঠে সুন্দর সুন্দর গীতার যে কথাগুলো আছে সেই কথাগুলো শোনানো হয়, বাট আমি কোনো দিন শুনিনি। তারপর হয় এখানে রাসলীলা, ঠিক আছে। কিন্তু আমার এত দুর্ভাগ্য, প্রত্যেক বছর আমার এক্সাম থাকে, আর এই এক্সামের জন্য কোনো দিন আমি তাড়াতাড়ি আসতে পারিনি। আমরা সবসময় থার্ড দিন এসেছি, আর আগের দুদিন ওই দুদিন আমি কখনো দেখিনি। আর এবারেও তেমনই হলো আমার সাথে। আমার ভাইয়ের রেজাল্ট ছিল, সেহেতু আমরা আসতে পারিনি, বাট আমরা অধিবাসের দিন এসেছিলাম। আর অধিবাসের দিন এখানে হয় গঙ্গা বরণ, যেমনটা বৃন্দাবনে হয়, মানে মা গঙ্গাকে এখানে নিমন্ত্রণ করা হয় আসার জন্য। তো এত সুন্দর, মানে এখানে অনেক ঘোড়া বউরা কোমরে নিয়ে, কেউ মাথায় নিয়ে সারা গ্রাম ঘুরবে এই গঙ্গা বরণে, আর বরণ ডালা নিয়ে ঘোরা হবে। তো এই গঙ্গা বরণের দৃশ্যটা খুবই সুন্দর, বাট আমার ট্রেন এত লেট ছিল আমি একদমই আসতে পারিনি এই গঙ্গা বরণে। তারপর অধিবাসীর দিন রাতে খাওয়া দিল, সেই খাওয়াটা খেলাম। তো ভোগ হিসাবে ওখানে হয়েছিল কুমড়ো আর সয়াবিন আলু দিয়ে তরকারি, পাঁপড় ভাজা, ডাল। আর এই ভোগে যিনি পুরোহিত, মানে যিনি পুজো করেন শ্রীকৃষ্ণের, তিনি একটা মানে পাত্রে সুন্দর করে শ্রীকৃষ্ণের অন্ন, পরমান্ন, আরও বিভিন্ন রকমের সন্দেশ নিয়ে পুজো করেন। আর সেই ভোগই এখানের অন্নে দেওয়া হয়, বিভিন্ন রকম সবজিতে দেওয়া হয়। তারপর এখানে অন্ন ভোগ বিতরণ করা হয়, তার আগে কিন্তু বিতরণ করা হয় না। তো আমি তোমাদেরকে অবশ্যই বলেছি যে এখানে হরিনামে সব আত্মীয়রা আসে, তো আমার সব দিদিরা এসেছিলো। আর এটা হলো আমার বড় মামার ছোট মেয়ে। আর খুব মানে আমার দিদি খুব আমার সাথে মানে এতটা মানে ইয়ার্কি মানে পুরো দিদি নয়, মানে একটা বন্ধু হিসাবে, তার জন্য। তো আমার মাসির মেয়ে এসেছিলো, মামার মেয়ে এসেছিলো, মামার বাড়ির অনেক আত্মীয়রা এসেছিলো, আমাদের বাড়ি থেকে আমরা গিয়েছিলাম, অনেক আত্মীয় পুরো আর পুরো গ্রামের আত্মীয়রা এই হরিনামে আসে। তো এত প্রচুর প্রচুর লোক হয়, প্রায় ১০হাজার লোক হয়। এই হরিনামের এখানে যতটা লোক, এর দ্বিগুণ লোক থাকে যেখানে অন্নভোগ বিতরণ করা হয় সেখানে। তো মানে এত আনন্দ, সন্ধ্যাবেলা আরতি হলো, আর আরতিতে মানে প্রচুর প্রচুর নৃত্য করেছে সবাই, আর এত সুন্দর লাগছে চারিদিকের দৃশ্যটা, মানে খুব সুন্দর। মানে এত লোক, এত লোকের ভিড়ে কীভাবে ভিডিও ক্লিক করব আমি বুঝতেই পারছিলাম না, বাট তাও একটু জায়গা দেখে ভিডিওগুলো আমি ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার তো খুব আনন্দ হচ্ছে, জানো তো, আমার মানে এক্সাম থাকে, তো আমি এই অধিবাসের দিনও আসতে পারি না, জাস্ট আসতাম নামের দিন, কিন্তু এইবার আমার অধিবাসের দিন এসে গঙ্গা বরণ দেখে, তবুও গঙ্গা বরণ অর্ধেক আমি দেখিনি আর অর্ধেক দেখেছিলাম। তো এত সুন্দর মানে দৃশ্য, সত্যি খুব সুন্দর। ওর তো এখানে দেখো বরণ করে হরিনামের দলকে তোলা হচ্ছে। তো মানে এখানে এত সুন্দরভাবে হরিনামের দল তোলা হয়, কিন্তু আমাদের এখানে যখন হরিনাম হয় এভাবে আমি দেখিনি। তারপর মানে পুরোহিতরা এত সুন্দর এখানে ডান্স করছে, সবার সাথে আনন্দ করছে, সবাইকে হাত ধরে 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 ওখানে নিয়ে যাওয়া হচ্ছে ডান্স করার জন্য। আর এখানে রাতে এত লোক হয়েছিল প্রচুর, মানে একটুখানি অন্ন খাওয়ার জন্য এত লোক, প্রচুর প্রচুর ভিড়। মানে এরকম যেরকম লোক তোমরা সবাই দেখতে পাচ্ছ, এরকম লোক 4 থেকে 5 বার এখানে বসবে খেতে, তার থেকেও অনেকবারই বেশি লোক। পুরো মানে 9টা থেকে পুরো 2টো অবধি রাত খাওয়া দাওয়া চলবে। তাহলে তোমরা ভেবে নাও যে কতটা লোক পরিমাণে এখানে হয়। আর এখনও তো এখানে পাতা দেওয়া শুরু হয়নি, তার আগেই লোকরা মানে জায়গা নেওয়ার জন্য পেছনে দাঁড়িয়ে পড়েছে। আর আমি এত ভিড়ে ক্যামেরা করতে করতে মানে খুবই মানে এ হয়ে যাচ্ছিলো, তবুও তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা তো অবশ্যই করতেই হবে। তো যতটুকু পেরেছি আমি ভিডিও ক্লিক করেছি। আর এখানে দেখো পুরো ভাতের মানে একটা গোডাউন মতো হয়ে গিয়েছে মানে। আর এখানে 10টা উনুন জ্বালানো হয়েছে, 10টা উনুনে 10টা কড়া, এত বড় বড় কড়া, সব কড়াই রান্না হতেই থাকছে, মানে রান্নার কোনো বন্ধ নেই। তারপর রাত্রে হয়ে গিয়েছিলো, সবাই এখানে আনন্দ করে নৃত্য করছিল, আর আমি খেতে বসে গিয়েছিলাম। তো রাতের ভোগ হিসাবে ছিল নানপুরি আর ছোলা মশলা, আর ছিল ওই যে পনিরের তরকারি, ডাল আর সবজি, আরও নানান রকম। তো আমি তোমাদেরকে বললাম যে শ্রীকৃষ্ণের ভোগে যে অন্ন দেওয়া হয় সেই অন্নগুলোই এখানে মিশিয়ে দেওয়া হয়। তো সবাই খুব এই ভোগ পাওয়ার জন্য খুবই মানে ধৈর্য ধরে তারপর এই ভোগ পায়। তো রাত্রেবেলা সবাই দেখো ও মানে বাড়ি থেকে লেপ ব্ল্যাঙ্কেট নিয়ে চলে এসেছিলো হরিনামের এখানে থাকবে বলে। আর প্রচুর প্রচুর নৃত্য করছিলাম আমরা, এত সুন্দর। লাস্টে সবাই মানে ড্রেস সেরে সবাই চলে এসেছিলো, সবাই গোপী ড্রেস পরেছিল, তবুও গোপী ড্রেসগুলো আবার খুলে রেখে কিছুজন এসেছিলো, আবার কিছুজন গোপী ড্রেস পরেই ছিল। আর এত আনন্দ করলাম, মানে আমি কখনোই মানে এত আনন্দ উপভোগ করিনি। সবসময় এক্সামের জন্য যাওয়া হতো না, কিন্তু এবার মানে এক্সাম ছিল না তাই গিয়েছিলাম। তো এত আনন্দিত হব আমি বুঝতেই পারিনি। তারপরে এখানে দেখো সবাই ঘুমিয়ে পড়ছে বলে এখানে একটা দাদা এসে ওদের হাওয়া দিয়ে তুলছে কম্বলের ভিতর দিয়ে, যাতে ওরা জেগে যায়। তারপরে এখানে সবাইকে ধরে ধরে নিয়ে গিয়ে ডান্স করানো হচ্ছিল। তো এত মানে আনন্দ হচ্ছিলো, মজা হচ্ছিলো, মানে সবাই নিজেদের মতো ইয়ার্কি করছিল, খুব আনন্দ হচ্ছিলো এত। আর আমার মায়ের বান্ধবী নাচতে নাচতে চলে আসছিলো, আর একটা কাকিমা ওখানে ব্ল্যাঙ্কেট নিয়ে চলে এসেছিলো। আর এই দুটো হলো আমার দাদার মেয়ে, তো আমার মামার ছেলে, আমার দাদা হয়, তার মেয়ে দুটো খুব সুন্দর, তো আমি ওদের পিসি হই। আর তারপরের দিন এখানে হবে ধুলোট। আর এই ধুলোটে গাইস কি বলবো যে মানে এত প্রচুর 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 লোক হয়, পুরো সারা গ্রামের লোক এই ধুলোট করতে চলে আসে। আর মানে রং আবির সবাই নিজেদের মাথার মধ্যে মেখে মাখিয়ে দেওয়া। এই দেখো এইদিকে একটা প্যান্ডেল হয়েছে, আবারও একটা মানে হরিনাম শুরু হবে, এটা চৌমাথা বলে। আর আমার এত খিদে পেয়ে গিয়েছিলো, রাস্তার মাঝখানে একটাও দোকান পাচ্ছিলাম না, তাই জন্য আইসক্রিম কিনেই খেতে হলো। আর এই লোকটাকে এখানে ধরে বসিয়ে আবির মাখিয়ে দেওয়া হয়েছিল। সবাই এত মানে আনন্দ করা হচ্ছিলো। আমি তো পুরো আবির মেখে একদম ভূত হয়ে গিয়েছিলাম, বাট আমার দিদি বলে তোকে তো পুরো ভূত লাগছে। তারপর আমার দিদি আমাকে মানে আবিরগুলো ঠিক করে দিয়েছিল। এত আনন্দ হচ্ছিলো। আমার দিদির আবিরে অ্যালার্জি ছিল, তাই ও ওড়না স্কার্ফ দিয়ে ওর মুখটাকে পুরো কভার করে রেখেছিলো। বাট তাও একটা দাদা এসে ওর মুখে এতটা আবির ভরে দিয়েছিল যে কি বলবো। তারপর আমার মাসি ওই যে শ্রীকৃষ্ণ যারা সেজেছিল তারা দুটো টোটোতে বসেছিল। বাচ্চা ছেলেরা এখানে কৃষ্ণ সাজে, তো বাচ্চা ছেলেরা কৃষ্ণ সেজে ছিল, তো তাদেরকে ভোগ দিচ্ছিলো আমার মাসি। আর তারপর ধুলোট থেকে ফিরে এসে ডিজে চালিয়ে ডান্স হচ্ছিলো দুপুরবেলা। তারপর সবাই স্নান করতে চলে গিয়েছিলো। তারপর আবার চলে এসলো মালসা ভোগের গান শুরু হলো। আর এই মালসা ভোগের গান শুরুতে সবাই ডান্স করলো। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, তারপর হবে যে একটা হাঁড়ি যে শ্রীকৃষ্ণের সামনে বসানো হয়, সেই হাঁড়িটা ভাঙা হবে, তারপর খিচুড়ি খাওয়া হবে। আর খিচুড়ি খাওয়ার জন্য এত এত প্রচুর প্রচুর লোক যে আমি মানে খিচুড়ি <laughs> খেতেই পারছিলাম না, তার জন্য দাঁড়িয়েছিলাম। আর মানে শ্রীকৃষ্ণ চলে যাবে বিদায় দেওয়ার জন্য যে সবার মনে কষ্টের ছাপ ছিল, সবাই এত দুঃখ প্রকাশ করছিলো, সবার দুঃখ কান্না দ্বারা প্রকাশ হচ্ছিলো। এত দুঃখ, সেই আবার একটা বছর ওয়েট করতে হবে, তারপর আসবে। তো এখানে খিচুড়ি ভোগ দেখো কত হয়েছে। তো এখানেই শেষ নয়, পরের দিন হবে হাঁড়ি কড়া মাজা, আর হাঁড়ি কড়া মেজে কালি মাখানো হবে, পচা কাদা মাখানো হবে। তো সেগুলোও তোমাদেরকে অবশ্যই দেখাবো যতটা পারবো। আর আমি ক্যামেরা ধরলে তো আমাকেই কাদা মাখাতে চলে আসবে।
দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, কথা না না, আমার কথা শোনো, আমার কথা শোনো।
এই নাড়ি ছাড়।
আমি কাপড় টাপড় খুলে নেই, তারপরে দিও। শোনো, এতে কাদা মাখি আমি বলি শোনো। আচ্ছা দাঁড়াও, আমি চাদর গেঞ্জি খুলে আসি, তোমার হাতে কাদা সব। আমি বলছি শোনো, দাঁড়াও তো, আমার কথা শুনবে তো। আমার খুলতি দাও, তা আমার খুলতি দাও। হরি ঠাকুর, হরি ঠাকুর ওখান থেকে মাটি নিয়ে এসো, আমি মাটি যাও, ওখান থেকে নিয়ে এসো, যাও নিয়ে এসো। হ্যাঁ না, হরিতলার মাটি নাও, এই রাস্তার ধারে কাদা নিয়ে আসবে না। না, ওখান থেকে নিয়ে আসলে হবে না। চলো আমি ওখানে যাচ্ছি, নিয়ে এসো। তবে তোমরা সাবধান থেকো কিন্তু, না তোমার এখনো মাথায় কিচ্ছু লাগেনি কিন্তু, এটা না, এটা না কিন্তু বৌমার মাথায় তো তোমার মাথা ভালো আছে কিন্তু, খুলে রাখবো না।
দেখ চান করে এসছে গায়ে। এইটা দেখেই চলে যাব। পিছন দিকে সব সরে যা।
হাত ধুয়ে নিয়ে বিড়ি লাই করে কি একটা আমাদের বাড়ি।